বন্ধুরা, আপনারা কি জানেন গুগল আপনাদের জন্য লুকিয়ে রেখেছে কিছু চমকপ্রদান সারপ্রাইজ? আজকে আমি দেখাবো এমন তিনটি গুগল সার্চ যা আপনি সার্চ করলে অবাক হবেন। তো চলুন ভিডিওটা শুরু করব। তার আগে তো বলে দেবো, অবশ্যই RJ Surjo Tech চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এরকম ইম্পর্টেন্ট টিপস পাওয়ার জন্য। তো বন্ধুরা, যখনই গুগলে সার্চ করবেন আপনার মোবাইলে ঝাঁকুনি করবে। তো চলো এমন এমন তিনটে কোড আমি আজকে গুগলে সার্চ আপনাদের দেখাবো, সেই তিনটে কোডের কাজ দেখলে অবশ্যই আপনারা অবাক হবেন। তো ছোট্ট ভিডিও বন্ধুরা স্কিপ করে করে দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না। আর অবশ্যই একটা ইম্পর্টেন্ট ভিডিওর জন্য একটা লাইক করবেন আর বন্ধুর মাঝে বেশি করে ভিডিওটি শেয়ার করে দেবেন। শেয়ার করলে কী হবে, আপনি যেরকম শিখছেন আপনার বন্ধুরাও সেরকম শিখতে পারবে। তা চলুন ভিডিওটি স্টার্ট করি। প্রথম কোড আমি সার্চ করতে গুগলে যে প্রথম কোড আমি সার্চ করতেছি, তো বন্ধুরা প্রথম কোডটা হচ্ছে do a barrel roll. এইটা লিখে যখনই আমরা সার্চ করবেন আপনারা কিন্তু একটা গুগলের চমক প্রদান জিনিস দেখতে পাবেন। গুগলটা পুরো 60 ডিগ্রি ঘুরে যাবে। হ্যাঁ বন্ধু, খুবই চমৎকার, আপনারা কখনো দেখেননি, ঠিক আছে? আর যদি দেখে থাকেন অবশ্যই কমেন্টে বলতে ভুলবেন না। তা চলুন সেকেন্ড কোড আমরা সার্চ করে দেখবো কি হয়। তো বন্ধুরা এই কোডগুলো দেখবেন ডিসপ্লেতে শো করছে। তা সেকেন্ড কোড আমরা সার্চ করবো askew। Askew search করলে বন্ধুরা আপনাদের কাছে এরকম একটি সেন্টার চলে আসবে। তো দেখতে পাবেন আপনাদের গুগলটি টেরি টেরি দেখা দিচ্ছে যে, এবং গুগলটি আমরা সরানোরা করতে পারছেন। দেখতে পাচ্ছেন গুগলটা আমার টেরি রয়েছে, মনে হচ্ছে বিকে গিয়েছে, এবং দেখতে পাচ্ছেন মনে হচ্ছে কোন দিকে টেরি গিয়েছে, দেখতে পাচ্ছেন সরানোরা করতে পারছি। তা খুবই চমৎকার একটি কোড। এই কোডটা ইউজ করে দেখবেন এবং বলবেন কমেন্টে যে আপনার এই কোডটা কেমন লেগেছে। তা চলুন আর একটি লাস্ট কোড আমরা সার্চ করে দেখবো কী হয়। তো বন্ধুরা লাস্ট যে কোড আছে গুগল গ্র্যাভিটি, এইটা আমরা সার্চ করবেন। এটা সার্চ করলে বন্ধুরা আপনার কাছে একটা সাইট আসবে, এই যে দেখতে পাচ্ছেন সাইট, এই সাইটটাতে ক্লিক করবেন। এই সাইটটাতে ক্লিক করলে বন্ধুরা আমরা যখন এখানে হাত দেবেন গুগলটি দেখবে এরকমভাবে ভেঙে চুরে পড়ছে এবং হাত দিলে দেখবেন নড়ে চড়ে বেড়াচ্ছে। তা খুবই খতরনাক কোড, আপনারা ইউজ করে অবশ্যই বলবেন বন্ধুরা আপনাদের তিনটে কোডের মধ্যে কোনটি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি অবশ্যই একটা লাইক করবেন, সুন্দর কমেন্ট করবেন। নতুন বন্ধুরা অবশ্যই ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ধন্যবাদ।